করছে আমাদের পাড়ায় না কাউকে জিজ্ঞাসা করে। মিডিয়াকে বলবো আমরা পরিষ্কার কথা, আমাকে কাটতে আসছে বাধা দিতে গেলে জোর জবরদস্তি কিছু কিছু লোককে নিয়ে এসে আমাকে ভয় দেখানোর চেষ্টা, তরোয়াল তুলে মারার চেষ্টা করা হচ্ছে। এখানে তো ক্লাব কমিটি বাধা দেওয়া সত্ত্বেও কোনো কথা শোনা হচ্ছে না।
দুর্গাপুরে 30 নম্বর ওয়ার্ডের অন্তর্গত ক্ষুদিরাম কলোনি, আর সেখানেই সরকারি জমির ওপর চলছিল অবৈধ নির্মাণ। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ক্ষুদিরাম কলোনির সেই জায়গায়, যেখানে পাশেই দুর্গাপুরের বেসরকারি একটি কারখানা এবং তার বাউন্ডারির পাশেই যে সরকারি জমি রয়েছে সেখানে কাঠামো তৈরি করা হচ্ছিল, সরকারি জমির ওপর কাঠামো তৈরি করা হচ্ছিল। এবং স্থানীয়রা যখন জানতে চায় যে এই কাঠামো কারা তৈরি করছেন, তখন সেই সমস্ত বহিরাগত যারা এটা তৈরি করছিল তারা কোনো সদুত্তর দিতে না পারায় এলাকাবাসীরা প্রতিবাদ করে এবং তারপরই তরোয়াল নিয়ে চড়াও হয় বলে অভিযোগ স্থানীয়দের।
বহিরাগত ছেলে টুকাই হালদার নামে একটি ছেলে, ওর এসে পড়ে, ও যেমনি আসে যে বাড়ি বানাচ্ছিল সে আমাকে তরোয়াল নিয়ে একদম কাটতে এসেছিলো। পাড়ার লোক তো ওই জন্য ক্ষিপ্ত হয়ে গেছে। আজকে যে জায়গার উপরে ঘরটা বানানো হচ্ছিলো সেই জায়গা আমরা জবরদস্তি ভেঙে দিয়েছি, কারণ এরকম অবৈধভাবে কোনো কিছু করা যাবে না। সরকারি জমির উপরে কোনোভাবে কোনো রকম আমরা হস্তক্ষেপ করতে দেবো না। এটা পাড়া কমিটি কি ক্লাব কমিটি একদম একদম সিদ্ধান্ত, ঠিক আছে? যেখানে যেখানে মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, প্রশাসন অত সব জায়গা থেকে ভাঙাভাঙি ব্যাপার চলছে, তার সত্ত্বেও ওরা কী করে এইভাবে অবৈধভাবে নির্মাণ করে? আজকে সিটি সেন্টারের মতো জায়গা, দুর্গাপুর বাজারের মতো জায়গায় চারিদিকে অ্যালাউন্স করে প্রশাসন বলে দিচ্ছে যে এরকম অবৈধভাবে কোনো কিছু করা যায়, তা সত্ত্বেও এখন এই তা সত্ত্বেও জবরদস্তি করে ঘর করানো হচ্ছে।
এখানে বাইরের কিছু ছেলে এসে একটা ঘর করছিল, এখানটাতে বাঁশখুঁটি পুঁতছিল, কিন্তু কে ওই দিককার ছেলে তো এখানে কাউকে জানায়নি কিছু না, তো সেই বাঁশখুঁটি পুঁততে লেগে গেছে। ওকে সবাই মিলে একবার করে বলেছে, ও বলেছে আমার লোক আছে, আমি তোমরা যাও এখান থেকে, কিছু বলতে হবে না। তো আমরা যখন এসে একে বারণ করলাম, ও বলছে আমার লোক আছে বলে চলে গেল। কত লোক ঠোক ডেকে নিয়ে এসে আমাদের পাড়ার ছেলেরা যখন বলতে গেল, অবিনাশ মাহাতো এরা, তো এদের এর উপরে তরোয়াল নিয়ে চড়া হলো যে আমরা হ্যাঁ, বহিরাগত।
এটা কি সবাই বহিরাগত?
তো আমরা যখন ওকে বলতে গেলাম, তো ও বলছে আমার লোক আছে, লোকজন এলো, ডেকে নিয়ে এলো, তো অবিনাশকে তরোয়াল দিয়ে চড়াও করলো। আমরা সবাই মিলে গেলাম, নাহলে আজকে একটা কিছু বিপজ্জনক ঘটনা ঘটে যেতে পারতো তার সাথে।
আপনারা তারপর কাঠামো ভেঙে দিয়েছেন।
তারপরে আমরা, হ্যাঁ, তারপরে এখানকার ছেলেরা বললো ওকে তুলে নিয়ে যেতে, ও তুললো না। যখন দেখলো সবাই ইয়ে হলো, তখন ও আস্তে আস্তে পালিয়ে এখান থেকে চলে গেল। তো আমাদের ছেলেরা সেটা ভেঙে দিল, কেননা মমতা ব্যানার্জি তো বলে গেছে বইরা এখানে কোনো সরকারি জমিতে দখল হবে না, ওই জন্য এখানে ছেলেরা সব এগুলোকে ভেঙে দিল।
সরকারি জমি দখল।
আমাদের দরকার হলে আমাদের
আমরা আমরা চাইছি, হ্যাঁ, আমরা চাইছি শান্তভাবে সবকিছু হোক, সে এখানটাতে কোনো ঘরটা না হোক, কারণ আমাদের পাড়াতে অনেক যারা ভাড়া আছে কিংবা অনেক দিন ঘর নাই তাদের, তারা পাক, কিন্তু বাইরের ছেলেরা কিসের জন্য?
কি চাইছেন আপনারা? কি চাইছেন? এলাকার মধ্যে একটা অশান্তি তৈরি হচ্ছে এটা নিয়ে।
আগে তো হিসাব মতন তো তাদেরই পাওয়া দরকার এখানটাতে। যারা এত বছর 20 বছর ধরে রয়েছে, 25 বছর ধরে রয়েছে, তারা না পেয়ে বাইরের ছেলে, সে জানি না চিনি না, সে হঠাৎ করে চলে আসছে এখানে বসে।
ঘটনাস্থলে কোকওভেন থানার পুলিশ আসে এবং গোটা ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। মুখ্যমন্ত্রীর নির্দেশের পর যেখানে সরকারি জমি কোনোভাবে জবরদখল করা যাবে না, যে সমস্ত জায়গায় অবৈধভাবে নির্মাণ রয়েছে, সেগুলো উচ্ছেদের কাজ চলছে, সেখানে কাদের প্রশ্রয়ে এইভাবে সরকারি জমি দখল করছে সেই নিয়েও প্রশ্ন উঠছে।
বিন্দু বিসর্গ জানি, তোমাদের কাছে প্রথম শুনলাম, তুমি তো আমার এক্সপ্রেশনই বুঝতে পারছো। তবে সত্যি কথা বলবো যে সরকারি জমি যদি এইভাবে যদি কেউ করে তো চূড়ান্ত অন্যায়। আর আমি তোমাকে আরেকটা কথা বলছি, খুব দায়িত্ব নিয়ে বলছি, জায়গাটা যদি এডিটেড হয়, যদি কেউ এরম করে থাকে তার কি হবে সেটা তোমরা পরের দিন দেখে নিও। যদি ওটা এডিটেড জায়গা হয় তার কপালে অশেষ দুঃখ আছে, এটা আমি তোমায় বলে আমি গাড়িতে চাপছি।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.